নমস্কার, আমি RAJA DASGUPTO, আবার হাজির হয়ে গেলাম একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব বড় হবে না, কারণ কোনো প্ল্যানেটকে নিয়ে নয়। আজকে আপনাদের কিছু remedy আমি বলে দেবো যেগুলো আপনাদের কাজে লাগবে, বিশেষ করে বাচ্চার পড়াশুনো, কেরিয়ার, চাকরি হচ্ছে না, গভর্নমেন্ট কাজে বাধা, এই ধরনের কয়েকটা ছোটোখাটো remedy আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের দেখুন উপকারে আসবে। পরের দিন তো চন্দ্র সম্বন্ধে যেমন বলেছি, আবার নেক্সট ভিডিও নিয়েও তো আসবো। প্রথম হচ্ছে savings এবং বাচ্চার পড়াশুনোর জন্য কি করবেন, একটা ছোট দেবী সরস্বতীর স্ট্যাচু ওয়েস্ট সাউথ ওয়েস্ট ডাইরেকশানে বাড়ির মানে ঘরের মধ্যে রাখবেন। পুজো করতে হবে তার কোনো এ নেই, বাট ওটাকে প্লেস করবেন। ডাইরেকশানটা হচ্ছে ওয়েস্ট সাউথ ওয়েস্ট, একটু ওয়েস্ট ঘেঁষা সাউথে। আপনারা মোবাইলে কম্পাস খুলে নেবেন, কম্পাস খুলে নিয়ে ঘরের মাঝখানে, ফ্ল্যাটের মাঝখানে, বাড়ির মাঝখানে দাঁড়াবেন, দাঁড়ালে ডাইরেকশানটা বলে দেবে, সেখানে রাখবেন। এটা হচ্ছে savings এবং বাচ্চার পড়াশুনোর জন্য। এবার আরেকটা বড় সমস্যা হলো যে বাচ্চারা খুব কার্টুন দেখে বা মোবাইল অ্যাডিক্টেড হয়ে গেছে, টিভি দেখে, তাদের জন্য তাদেরকে এটা করিয়েছেন, আমরা আপনি করিয়েছি এটাকে, কারণ বাচ্চা খেতে চায়নি তখন মোবাইল ধরিয়ে দিয়েছি হাতে নিজেদেরকে বাঁচানোর জন্য। এনিওয়ে, এখন সে যখন অ্যাডিকশান এসে গেছে, কি করে সেটার থেকে এ করবেন, কিচ্ছু না, একটা যে কোনো সোনার দোকান থেকে সিলভার একটা ছোট স্কোয়ার বানিয়ে আনবেন। বানিয়ে এনে সে যদি মোবাইলটা দেখে, যে মোবাইলটি দেখে সে মোবাইলটির পেছনে কভারের মধ্যে দিয়ে দেবেন, অথবা যদি টিভি দেখে তাহলে সেক্ষেত্রে টিভির পেছনে জাস্ট লাগিয়ে দেবেন। দেখবেন খুব অসাধারণ কাজ করছে, তার অ্যাডিকশান অনেকটা কমে গেছে, সে পড়াশুনোয় মন দিতে পারছে। এবং আপনাদেরও যদি মনে হয় যে আপনারা স্ক্রিন টাইম কম করতে চান বড়রা, সেক্ষেত্রে আপনারাও মোবাইলের পেছনে একটা ছোট সিলভারের টুকরো স্কোয়ার এনে ওটা লাগিয়ে রাখতে পারেন, দেখতেও খারাপ লাগবে না। এটা তো গেল বাচ্চাদের ব্যাপার। এবার কথা হচ্ছে যে চাকরি হচ্ছে না, চেষ্টা করছেন চাকরি হচ্ছে না, মনের মতো চাকরি হচ্ছে না, কি করবেন? বাড়ির ওই আবার যে বললাম যে কম্পাস খুলে নেবেন, নিয়ে বাড়ির নর্থ ডাইরেকশানে তার মধ্যে ব্লু কাঁচের বোতল নেবেন, ব্লু কালার কাঁচের বোতলের মধ্যে মানি প্ল্যান্ট লাগাবেন। মানি প্ল্যান্ট যে গাছ হয়, সুন্দর গাছটা বেয়ে বেয়ে ওঠে, মানি প্ল্যান্ট গাছ লাগাবেন এবং নর্থ ডাইরেকশানে থাকবে। এবং যখন এটা আপনার চাকরি হয়ে যাবে, চাকরি হয়ে যাবার পর গ্রিন বটল নিয়ে আসবেন, নিয়ে এসে ব্লু বটলকে চেঞ্জ করে দেবেন। এতদিন যেটা ব্লু বটলে ছিল, ব্লু কালারের বটলে, সেটা চেঞ্জ করে গ্রিন বটলে করে দেবেন।
এটা একটা remedy গেল। থার্ড হচ্ছে কনফিডেন্স কম, নিজেই বুঝতে পারছেন যে আমার কনফিডেন্স কম, আমার মধ্যে কনফিডেন্স আসছে না, সেক্ষেত্রে ব্রাসের লায়ন হয়, মানে পিতলের সিংহ, ছোট কিনবেন, কিনে বাড়ির সাউথ সাউথ ইস্ট ডাইরেকশানে প্লেস করে রাখবেন। ডাইরেকশানগুলো একটু খেয়াল করবেন, সাউথ সাউথ ইস্টে প্লেস করবেন। মাঝে মাঝে পরিষ্কার করবেন, ধুলো ফুলো তো ঝাড়তেই হয়, অবশ্যই করবেন। এবার শেষ যেটা বলছি সেটা হচ্ছে যে গভর্নমেন্টের কাজে বাধা, গভর্নমেন্টযুক্ত কাজের সঙ্গে আপনি কন্ট্রাক্টর বা কোনো রকম কাজ করেন, গভর্নমেন্টের সঙ্গে যুক্ত, সেখানে ভালো ফল হচ্ছে না, গভর্নমেন্ট পরীক্ষা দিতে যাচ্ছেন সেখানে ভালো কাজ হচ্ছে না, বা চেষ্টা করছেন গভর্নমেন্ট সার্ভিস, সেক্ষেত্রে কী করবেন যে ব্রাসের সান পাওয়া যায়, এরকম গোল সান হয়, খুব পাতলা, বেশি দামও নয়, অনলাইনে আপনি পেয়ে যাবেন ব্রাসের পেতলের সান। ওটা নিয়ে এসে বাড়ির ইস্ট ডাইরেকশানে লাগাতে হবে। কোথায় লাগাবেন? মিনিমাম 7 to 8 fit ওপরে, মানে আপনার ঘরে যদি সবচেয়ে লম্বা কোনো লোক থাকে তার থেকেও ওপরে যেন সেটা হয়। আমি ওই জন্য 7 ফিট বললাম। ইন জেনারেল আমাদের মধ্যে 7 ফিটের থেকে ওপরে খুব রেয়ার কেস দেখা যায়। এই দেখুন, এই রকম ধরনের সান কিনবেন এবং এটা যেন একটু হাসি মুখওয়ালা হয়, হ্যাঁ, এই সূর্যদেব যেন একটু হাসি মুখ, রাগই নেবেন না। সানটা এনে লাগাবেন হচ্ছে অবশ্যই করে রবিবার দিন প্লেস করবেন, দিনের বেলা প্লেস করবেন, যে আনলাম এনে রাত্রেবেলা প্লেস করলাম তা নয়। আর আরেকটা ব্যাপার আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে বাচ্চার পড়াশুনোয় মন বসছে না, বা পড়াশুনোয় দেখছেন যে অ্যাডিকশানও নেই কোনো মোবাইলের, ওই সব ব্যাপার নেই, কিন্তু পড়াশুনোয় মন বসে না, পড়তে বসতে নানান রকম চিন্তা, নানান রকম কিছু করে হয়তো। সেক্ষেত্রে কী করবেন, তার ঘরে বা তার নোটবুকের ভেতর ময়ূরের পালক রেখে দেবেন। যদি বইয়ে নোটবুকে রাখতে হয় তাহলে ওপরটা কেটে নেবেন, নিচের দিকটা কেটে ছোটো করে রাখবেন, আর না হলে ঘরে ময়ূরের পালক লাগিয়ে দেবেন। কটা, অনেকেই ভাবছেন যে একটা কি দুটো, কোনো বাধ্যবাধকতা নেই, আপনি যদি পুরো ঘর লাগাতে পারেন তাতেও কোনো আপত্তি নেই। ময়ূরের পালক লাগাবেন। আর কি করবেন, নর্থ ইস্ট ডাইরেকশানে, তার ঘরের নর্থ ইস্ট ডাইরেকশানে একটা যে কোনো একটা জায়গায় একটা হলুদ কাপড় পেতে তার মধ্যে একটা গণেশজির ছোট মূর্তি, ছোট, রোজ পুজোও করতে হবে না, একটা গণেশজির মূর্তি প্লেস করে রাখবেন। এই কটা remedy আজকে বললাম, দেখুন আশা করি আপনাদের কাজে লাগবে।
আর একটা শেষ করার আগে একটা বিনীত অনুরোধ আপনাদেরকে, যে অনেকে রাত 11টার পরে দুটো ফোন এসেছিলো আমার কাছে, আমি পিক করতে পারিনি। 11টার পরে দয়া করে ফোন করবেন না, 11টার আগে ফোন করুন, যতটা সম্ভব উত্তর দেব, নিশ্চয়ই বলবো। আর নেক্সট দিন আমি আসছি চন্দ্রের ভিডিও নিয়ে, 2, 11, 20 এই তারিখে, 29 এই তারিখে যাদের জন্ম তাদের জন্য আসছি নেক্সট ভিডিওতে। আজকে এই অবধি, ভালো থাকবেন, নমস্কার।